দু হাজার দশ সালে যখন তার আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, তখন ছিলেন লেগ স্পিনিং অলরাউন্ডার। ব্যাটিং অবস্থান ছিল টেলেন্ডারে, আর বোলিংই ছিল তার প্রধান অস্ত্র। ভাগ্যের ফের এবং নিজের অসীম পরিশ্রমের ফলে সেই তিনি হয়ে উঠলেন আধুনিক ক্রিকেটের সেরা ব্যাটসম্যানদের একজন। ব্যাট হাতে তার ধীরস্থির মুভমেন্ট, বলের লাইনে এগিয়ে যাওয়ার অদ্ভুত ভঙ্গি আর স্কোয়ার লেগ থেকে কাভারে বল পাঠানোর সুনিপুণ দক্ষতা তাকে চিনিয়ে দেয় আলাদা করে। টেস্ট ক্রিকেটের আকাশে তার নামটা আরও উজ্জ্বল, the best of this generation. তার লড়াইয়ের গল্পটা শুধু টেস্ট ক্রিকেট নয়, যে কোনো ক্ষেত্রেই অনুপ্রেরণা। তিনি দেখিয়েছেন কখনো হার মানা যাবে না। কোনো শিল্পীর তুলির আঁচড়ে যদি ক্রিকেটের ফ্রেম রাখা হয়, তবে স্টিভেন স্মিথ সেই তুলির অনন্য এক আঁচড়। অস্ট্রেলিয়ার চতুর্থ ও বিশ্বের পনেরোতম ব্যাটসম্যান হিসেবে টেস্ট ক্রিকেটে দশ হাজার রানের মাইল ফলক ছুঁয়েছেন স্মিথ। পঁয়ত্রিশ বছর বয়সী স্মিথ এই কীর্তি গড়লেন অস্ট্রেলিয়ার তিন কিংবদন্তি অ্যালান বোর্ডার, স্টিভ ওয়া এবং রিকি পন্টিং এর পর চতুর্থ ক্রিকেটার হিসেবে। এই অর্জন স্মিথ ছুঁয়েছেন দুশো পাঁচতম টেস্ট ইনিংসে, যা ইতিহাসে পঞ্চম দ্রুততম। এ তালিকায় স্মিথের ওপরে রয়েছেন ব্রায়ান লারা, সচিন টেন্ডুলকার, কুমার সাঙ্গাকারা এবং রিকি পন্টিং। তবে দশ হাজারি ক্লাবের মধ্যে ব্যাটিং গড়ে শুধুমাত্র কুমার সাঙ্গাকারা সাতান্ন দশমিক চার শূন্য পেছনে আছেন স্মিথ, যার ব্যাটিং গড় ছাপ্পান্ন দশমিক চার চার, অর্থাৎ গড় হিসেবে তার অবস্থান দ্বিতীয়। স্মিথই ভারতের বিপক্ষে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক। তিন সংস্করণ মিলিয়ে পনেরোটি সেঞ্চুরি করেছেন ভারতের সাথে, টেস্টে দশটি, বাকি পাঁচটি সেঞ্চুরি ওয়ানডেতে। দু হাজার তেরো অ্যাশেজ ছিল তার ক্যারিয়ারের প্রথম মোড়। ওভালের তার করা সেই শতক দিয়েছিল নতুন দিগন্তের বার্তা। তারপর থেকে আর থামেননি। ক্রিজে তার উপস্থিতি যেন প্রতিপক্ষ বোলারদের দুঃস্বপ্ন। প্রতিকূল পিচ, শক্তিশালী প্রতিপক্ষ কিংবা চাপের মুহূর্ত, স্মিথ সবসময় দাঁড়িয়ে যান সামনে থেকে। বাকিরা মুখ থুবড়ে পড়লেও কথা বলে তার ব্যাট। তবে স্মিথের ক্যারিয়ারটা শুধুই শিখরে ওঠার গল্প নয়, এর মাঝে আছে চরম অন্ধকারও। দু হাজার আঠারো সালে বল টেম্পারিং কেলেঙ্কারির কারণে এক বছরের নিষেধাজ্ঞা তার মধ্যে সবচেয়ে বড় ধাক্কা। অনেকেই তখন ভেবেছিল হয়তো শেষই হয়ে গেল স্মিথ নামক চ্যাপ্টার, কিন্তু তিনি ফিরে এলেন আরও শক্তিশালী হয়ে। দু হাজার উনিশ অ্যাশেজে ইংল্যান্ডের বিপক্ষে সাতশো চুয়াত্তর রানের মহাকাব্যিক পারফরমেন্সে প্রমাণ করলেন প্রতিভা কখনো হারায় না। আজ দশ হাজার টেস্ট রানের ক্লাবে স্মিথের প্রবেশ কেবল সংখ্যার নয়, এক অনন্য লড়াইয়েরও প্রতিচ্ছবি। একশো পনেরো টেস্টের পঞ্চান্নর উপরে গড়ে এই মাইলফলক স্পর্শ করায় তাকে সর্বকালের সেরাদের সঙ্গে তুলনা করার সুযোগ সৃষ্টি হলো। এখন স্মিথের জন্য অপেক্ষা করছে আরও বড় স্বীকৃতি। আরেকটা অ্যাশেজ হয়তো তিনি জয় করবেন, ভাঙবেন হয়তো আরও বহু রেকর্ড। কিন্তু তার ক্যারিয়ার ইতিমধ্যেই ক্রিকেট বিশ্বকে শিখিয়েছে, সাফল্য শুধু প্রতিভার ফল নয়, এই যাত্রা সংগ্রাম, পরিশ্রম আর নিজের প্রতি অগাধ বিশ্বাসের ফসল। একশো পনেরো টেস্টে দুশো পাঁচ ইনিংসে স্টিভেন স্মিথের সংগ্রহ দশ হাজার একশো তিন রান, গড় সাড়ে ছাপ্পান্ন, ডাবল সেঞ্চুরি এক হালি, সেঞ্চুরি পঁয়ত্রিশটি, পঞ্চাশ করেছেন একচল্লিশ বার, একশো পঁয়ষট্টি ওয়ানডের একশো উনপঞ্চাশটিতে ব্যাট করেছেন, রান সংখ্যা পাঁচ হাজার ছশো বাষট্টি, গড় তেতাল্লিশ দশমিক পাঁচ পাঁচ, স্ট্রাইক রেট সাতাশির বেশি, শতক বারোটি, অর্ধশতক চৌত্রিশটি। ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণে সাতষট্টি বার খেলতে নেমেছেন, পঞ্চান্ন ইনিংসে রান তুলেছেন প্রায় এগারোশো, স্ট্রাইক রেট একশো ছাব্বিশ, গড় পঁচিশ, হাফ সেঞ্চুরি করে ব্যাট তুলেছেন পাঁচবার।